এই যে ছবিটা, এটা আমার মেজো মামার ছেলে। যে আত্মীয়র কথা আমি বলেছি সেটা আমার মেজো মামা। এই যে আমার মেজো মামার ছেলে, এর বাবা। আজকে আমি পুরো ঘটনা কিছু বলবো আজকে, মানে আর পারা যাচ্ছে না, তিতিবিরক্ত। আমার মামা বাড়ি আজকে আমি আমার জায়গা ছেড়ে এখানে এসেছি দুটো কারণে। একটা হচ্ছে আমি বলেছিলাম সেই ব্যাংকের রিকভারি, থ্রেডিং, বিভিন্ন রকমভাবে 16 বছর আগে কথা, সে থ্রেড মেড হুমকি, সেই কারণ। আর 2 নম্বর কারণ হচ্ছে আমার মাসিকে মেরে ফেলতো আমার এই মেজো মামা, মেজো মামার বউ একা থাকে, সমস্ত মামারা বাইরে থাকে, এই মাসিকে মেরে ফেলতো এই মেজো মামা, মেজো মামার বউ, ছেলে। বাড়িটা পুরো দাদুর নামে ছিল। দাদু মারা যাওয়ার পরে অধিকার, সুপ্রিম কোর্ট অনুযায়ী অধিকার, সমস্ত ছেলেমেয়েরা ইন্ডিভিজুয়ালি সমান ভাগ পাবে, এটাই নিয়ম। যেহেতু দাদু কারোর নামে করে দিয়ে যায়নি, দাদুর নামে বাড়িটা ছিল। এ পুরো বাড়ি এ সকলকে মিথ্যা কথা বলে বলে দাদু নাকি ওর ছেলেকে দিয়ে গেছে। মানে <clears throat> আমার দাদুর এতগুলো নাতি, আমি, আমার <clears throat> বড় মামার ছেলে মেয়ে, আমার সেজো মামার মেয়ে, আমার ছোটো মামার ছেলে, সকলকে ছেড়ে ওর ছেলেকে নাকি একা পুরো বাড়ি সমস্ত কিছু লিখে দিয়ে গেছে। কতটা মিথ্যেবাদী হতে পারে আপনি ভাবুন। এভাবে সবাইকে বলে বলে আমার এই মেজো মামা, ওর টার্গেট পুরো বাড়িটা একা হলপ করবে, পুরো বাড়ি নেবে। আর এর পেছনে কিছু রাজনৈতিক মদত আছে, কিছু রাজনৈতিক লোকেদের সাথেও মেশে, সেরকম মানুষের মাঝে মেশে ও, মানে একদম কিছু আর বলার নেই, পুরো বাড়ি ও একা নেবে। সে মুখের ভাষা তার বউয়ের আর তার কিছু আর মানে শুনলে লোমটোম খাড়া হয়ে যাবে। তার বউয়ের, তার ছেলের, তার এর পুরো বাড়ি, কাউকে বাড়িতে কেস চলছে, বাড়ি কেস চলছে, সেখানে পুরো বাড়িটা হড়প করে রয়েছে। সামনে কিছুটা জায়গায় ভাগ্যিস আমার ওই মাসি, একটা মাত্র অবিবাহিত মাসি, বিয়ে হয়নি, সামান্য পার্লার চালিয়ে দিন চলে, তারা থাকার বাসস্থানটা পায়। সেই মাসির জন্য আজকে আমার মাকে আসতে হয়েছে। আর ব্যাংকে রিকভারির কারণে আমরা ওখান থেকে এখানে এসেছি। যেভাবে আমাদের হুমকি দিত, যেভাবে আমাকে থ্রেট দিয়েছে, এখান থেকে আমরা এসেছি এই জায়গাটা মাসির জন্য। এই মামা পুরো বাড়ি একা নেবে, কাউকে বাড়িতে সহজে ঢুকতে দেয় না। আমি ঢুকি মাসি পার্লার দিয়ে, মামারা ঢোকার চেষ্টা করে পার্লার দিয়ে, তাও বড় মামা আসলে গেট দিয়ে ঢেকে তাতে ওপর থেকে গালি গালাজ, হুমকি, থ্রেট সমস্ত করে। সমস্ত মানুষের কাছে গিয়ে মিথ্যে মিথ্যে কথা বলে দিয়ে আসে এই আমার মেজো মামা। সমস্ত কিছু, সমস্তটা মিথ্যে, সে কোনো প্রমাণ দেখাতে পারবে না, সেটা সমস্তটা মিথ্যে। এখানে কি করে, আমার ছোটো মামাকে মেরেছে, আমার সেজো মামাকে মেরেছে, বড় মামাকে মেরেছে, গালি গালাজ মেরে নিজে যায় থানায়, থানায় গিয়ে কেস দিয়ে চলে আসে। এতটা সাহস কোথা থেকে পায়? পুলিশটাই বা রিসিভ করে কী করে, কোনো কিছু তদন্ত না করে? কিছুদিন আগে পুলিশ এসেছে, পুলিশ যখনই আসে এসে তার কথা শোনে, যে দোষ করেছে তার কথা শোনে, যে দোষ করেনি তাদের কথা শোনে না। তারা কিছু বললেই ধমকি দিয়ে চাপিয়ে দেয়। কেন? এটা কাদের জন্য, কিসের জন্য? অন্যায়টা সত্যিটা সামনে আসবে। আমি বলছি না যে আমাদেরটাও শুনতে হবে, সত্যিটা দুজনেরটা সমানভাবে শুনবে। ওরটা শুনে ওরটা গুরুত্ব দেয় যে অন্যায় নিজে করলো। ছোটো মামাকে এমন মেরেছে, বম্বে থেকে এসছে, এমন মেরেছে কিছু বলা যাবে না, এমন মেরেছে, উল্টে গিয়ে নিজে কেস দিয়ে এসছে। আমার মাটা ঝগড়া লেগেছে, ঝগড়া করছে তাদের সাথে, মানে সেই মারতে যাবে মাসিকে, মাকে, আমার মাকে। তার আগে বলি, আমার মাকে মেরে তার ছেলে 7খানা সেলাই ফেলে দিয়েছে এখানে, সমস্ত পাড়ার লোকেরা দেখেছে। সেটাকে আবার পড়ে যাওয়ার কেস দিচ্ছে, পড়ে গেছে, পড়ে গিয়ে মাথা ফেটে গেছে কোর্টে, তার ছেলে জেল খেটেছে 1 মাস। তার ছেলে, তার বউ, তার মেয়ে আমার মাকে হুমকি দিয়ে যাচ্ছে, আমার ছেলের কেস তোল, নাহলে তোর ছেলেকে এমন ফাঁসাবো, মিথ্যে বদনাম দিয়ে লোকের কাছে খারাপ করে দেবো, মেরে ফেলবো, 7 দিন সময় দিয়ে দিচ্ছি, মেরে ফেলার হুমকি, খুনের হুমকি, বদনাম করে, মানে আমার নামে মিথ্যে বদনাম করে চারিদিকে ছড়িয়ে, আর এর সাথে তো মদত আছে বলেছি আমি, সবাই মিলে করে লোকের কাছে আমি যেখানে যাচ্ছি, আপনি ভাবুন আমি কলকাতায় দুটো বাড়ি চেঞ্জ করলাম, একটা বাড়িতে গেলাম ওখানে গিয়েও বলে আসছে মিথ্যে এই ছেলেটা এই, ওখানকার লোকেদের, আরেক জায়গায় রয়েছে সেখানে গিয়েও বলে আসছে। সমস্ত জায়গায় সাইকেল আমার পেছনে ফলো করছে, দেখছে, জানছে, গিয়ে ওখানে বদনাম করে দিয়ে চলে আসছে মিথ্যে। না আমি কারোর সাথে মিশি না, কারোর সাথে, নিজের মতো নিজে থাকি, নিজে কাজ করি, কাজের মধ্যে যাই, কাজের মধ্যে আসি, রাতের মধ্যে ঘরে ঢুকে যাই, বেরোই না, চুপচাপ নিজের মতন কাজ। এই মিথ্যে বদনামগুলো একটার পর একটা দিয়ে আসছে এই মামা আর যারা কথা বলেছি তারা, তাদের এতটা সাপোর্ট কোথা থেকে পাচ্ছে? পুলিশ এতটা সাপোর্ট কোথা থেকে পাচ্ছে? অন্যায় করে উল্টে গিয়ে কেস দিয়ে আসছে আমাদের, আমি মিথ্যে লোকের কাছে মিথ্যে বলছে। ওকে দেখাতে বলুন প্রুফ, আমাদেরও বলুন, আমরা দেখাচ্ছি এক একটা করে প্রুফ। ওকে বসতে বলুন, ক্যামেরার সামনে বসতে হবে, সকলের সামনে বসতে হবে, ওর ছেলে, ওর বউ, ওর বসবে, আমরাও বসবো, সমস্ত লাইভ করুন, করতে বলুন। এইভাবে তিতিবিরক্ত আমার মাকে মেরে 7খানা সেলাই ফেলে দিয়েছে, থানায় কেস চলে, আর হুমকি দিয়ে যাচ্ছে অনবরত, তোর ছেলেকে কেস তোল, কেস তোল, নাহলে তোর ছেলেকে ফাঁসাবো, মিথ্যে বদনাম দিয়ে তোর ছেলেটা 12টা বাজিয়ে দেবো, মেরে ফেলবো, তোর মেয়েকে মেরে ফেলবো, আমার বোনকে। সমস্ত জায়গায় কাজের ওখানে গিয়ে বদনাম করে দিয়ে আসছে যাতে আমি কাজ করতে না পারি। উল্টে আবার লোকের কাছে বলছে ও তো কাজ করে না, এই করে খায়, এই করে।
সবাইকেই চোর বানিয়ে দিচ্ছে আমাদের ফ্যামিলি। মামাকে, মাসিকে, যে একটা এমডি ম্যানেজিং ডিরেক্টর ছিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তাকেও চোর বানিয়ে দিচ্ছে, আমাকে চোর বানিয়ে দিচ্ছে, সকলকে চোর বানিয়ে দিচ্ছে। যে কাজ করে নাকি, কাজ করি সেখানে গিয়ে বদনাম করে দিয়ে এসছে এর লোকেরা, এই আপনার মানে এই পার্টির লোকেরাও আছে, পার্টির লোকেরা এই এতটা সাহস পায় না এই মিথ্যে বদনামগুলো কি করে আজকে এই করে বেড়াচ্ছে। এই আমার মামা এই তিথি বিরক্ত। আজকে আমি আপনাদের বলছি এইভাবে, আপনাদের কাছে যখন কোনো কেউ বদনাম করবে সেই জায়গাটা আপনারা তার বিচার করবেন, ডাকুন, তাকেও ডাকুন, আমাকেও ডাকুন, সবাইকে ডাকুন, ডেকে বসান, এটাই উচিত আমার মনে হয়। আমি তো আগে দেখে এসেছি, মানে যেটা বিচার, ন্যায় বিচারটা সেটাই করা হতো, সেটাই হতো। এরকম ঝামেলা, এরকম রিভেঞ্জ, এরকম টাইপের হুমকি, থ্রেট, এরকম টাইপের বদনাম, এগুলো আমি আগে দেখিনি, আর দেখবো কিনা ভবিষ্যতে আমি জানি না। আজকে এই মামা নিজের মাকে মেরেছে, নিজের বাবাকে মেরেছে, নিজের দাদা ভাইদের মেরেছে, আমার মাকে মেরেছে, দিদি তাকে মেরেছে, মাসিকে মেরেছে। এর বউ এ দিন রাত গালাগালি দিয়ে যাচ্ছে, বলছে ওর ছেলের নামে নাকি বাড়ি লিখে দিয়ে গেছে এতগুলো নাতি থাকতে। কতটা মিথ্যে সমস্তটা বলে। আমার মামা লোকের কাছে বলে ফেলে তার বউ নাকি স্কুলের টিচার ছিল, যে মাধ্যমিক সার্টিফিকেট দেখাতে পারবে না, যে মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে পারবে না, স্কুল ইংলিশের টিচার ছিল, বিশাল শিক্ষিত। মাদার ডেয়ারি দুধের ডিপো করেছিল, সেই দোকানে রেজিস্ট্রেশন চলে গেছে, যাবে না কেন? সে নোংরা কথায় আমি আসছি না, একটু খোঁজ নিন, পেয়ে যাবেন। তার ছেলে মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, অন্যকে আবার মেয়ের কথা বলে। আত্মীয়র বাড়ি গেছে কুচবিহার, আত্মীয়র বাড়ি গেছে খড়গপুর মেয়ে নিয়ে। এখানে রোজ মাঝে মাঝে আসে মেয়ে নিয়ে একটা করে, আবার বলে বউ, কটা বউ, কোনটা বউ, মেয়ে নিয়ে পেছনে বসি, এসে আবার হুমকি দিয়ে চলে যায়। নানা রকম অ্যান্টি সোশ্যালদের সাথে হয়তো মেশে। এইগুলো বিচার মানুষ পাচ্ছে না, পাচ্ছি না আমরা কেউ, এইভাবে সহ্য করে থাকতে হচ্ছে। এই মামা এই করছে, সে যে আমাকে মেরেছে, সে আজকে নেই পৃথিবীতে, মারা গেছে। সেও পুলিশে চাকরি করতো। বড় মামাকে মেরেছে, ছোটো মামাকে মেরেছে। আমাকে এখন অনেক কিছু করার চেষ্টা করছে যাতে তার ছেলের কেসটা উঠে যায়, বদনাম টদনাম করে সমস্ত কিছু। তার সাথে তো মদত আছে, নাহলে এতটা সাহস পায় না। রোজ হুমকি, গালাগালি, পুরো বাড়ি নেবে, কাউকে ঢুকতে দেবে না। বাড়ি কেস চলছে, পুরো বাড়ি হড়প করে নিয়ে বসে আছে ওদিকে। যখন কেস চলছে তখন তুই কেন ব্যবহার করবি সব জায়গায়? সবার অধিকার আছে, যখন করবি না তুইও করবি না, কাউকে ঢুকতে না। জোর জবরদস্তি, জোর।
পাড়ার লোকেরা কেউ বিচার করতে এলে তার নামে রেপ কেস দিয়ে দেবে, ডাইরেক্ট বলে দিচ্ছে তার বউ। তার বউয়ের খোঁজ খবরটা নিন, ছোট থেকে তার বউয়ের ব্যাকগ্রাউন্ডটা জানুন, এখনও কী করে তার ব্যাকগ্রাউন্ডটা জানুন, তার বউ তার ছেলে, অনেক কিছু পাবেন। আজ একটা ভালো ফ্যামিলিকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে। এটা ভালো ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি হচ্ছে। আরে যারা ব্যক্তিগত জীবন নিয়ে করছে তাদের ব্যক্তিগত জীবনগুলোর জন্য মানে কিছু আর নিকৃষ্ট এতটা এরকম দেখতে হবে, এরকম সমাজ জীবনে ভাবিনি। মেরে ফেলার হুমকি দিচ্ছে, খুনের হুমকি দিচ্ছে। তাহলে খুনের হুমকি যারা যারা সাপোর্টে আছে, যদি কিছু হয় তা তো দায়ী তো তারা হবেই। কিন্তু সোশ্যাল মিডিয়া অনেকবার বলেছি, সেটার ভয় আমি আসছি না। আমি জানি কিছু হলে কি হবে না হবে সেই ব্যবস্থা আমার করা আছে, সেটা নিয়ে আমি আসছি না। আজকে এই জিনিসগুলো করছে আমার মামা, মেজো মামা, মেজো মামার বউ, তার ছেলে। আমি তার ছেলের ছবিটা দিয়েছি আগে, আবারও দিলাম।
এই যে এটা মেজো মামার ছেলে, দেখে নিন আপনারা, চিনে নিন আপনারা।
এই অত্যাচার করছে বন্ধুরা, এই করে যাচ্ছে, এই হচ্ছে ফ্যাক্ট। আজকে আমি এতদিন ধরে যেটা প্রচার করে এসেছি, বলে এসেছি, আজকে এই মেজো মামা এরকম করে বেড়াচ্ছে পুরো সম্পত্তি দখল করার জন্য। কেন দেবে সবাই? কেন দেবে? সবার অধিকার আছে সমান, কারোর সাথে বলে না, সবাইকে ও একা নেবে, কাউকে দেবে না। কারণ ও এখানে থাকে, আমি এখান থেকে সমস্ত লোকের সাথে যোগাযোগ, কারণ অন্য মামারা যোগাযোগ করতে পারছে না, সেই সুযোগটা পেয়ে গেছে। আমিও এখানে থাকি না বেশি, আমিও লোকের সাথে অতটা এখানে ইয়ে করি না। মিথ্যে বলে বলে মানুষের মাথায় ঢুকিয়ে সমস্ত কিছু, আর ওর সাথে কিছু সাগরেদ আছে। এই হচ্ছে অবস্থা, এটা জানালাম বন্ধুরা। এইভাবে অত্যাচারিত সহ্য করে করে আজকে থাকতে হচ্ছে। আজ আমি বেশি থাকি না, আমার মা আমার মাসি রয়েছে, সমস্ত কিছু বলে দিয়েছে নষ্ট করে দেবো, এই করে দেবো, সমস্ত কিছু তোদের কিছু হতে দেবো না, সমস্ত বাড়া দেবো। তার ক্ষমতা বলে, তাদের লোকজনের ক্ষমতা বলে আজকে এই জায়গাটা হচ্ছে। কিছু বলার নেই বন্ধুরা, তোমাদেরকে জানালাম, তোমরা শুনে রাখো, সত্যি ঘটনাটা জানালাম, সত্যিটা জানালাম। এই হচ্ছে ফ্যাক্ট। মিথ্যে মিথ্যে গিয়ে সমস্ত কেস করে আজকে মিথ্যে সমস্ত কিছু। ওকে বলুন না ক্যামেরার সামনে আসতে, সমস্ত কিছু লাইভ হবে, সমস্ত থাকবে, ও আসবে, সামনে বসবে, আমরাও আসবো, আমরাও আসবো। সত্যি এই সমাজে এরকমভাবে মানে দেখতে হবে ভাবিনি কোনো দিন।